নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে ও দোয়ায় আমরা খুবই ভালো আছি। প্রত্যাশা ডেইলি ওয়ার্কে আপনাদের সকলকে স্বাগতম। চলে আসছি সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো কালকে আমাদের বাসায় একজন বিশেষ মানুষ আসছে, চলুন তাকে দেখাই। এই যে কালকে দিদি আসছে, প্রত্যাশার বাবা অফিস থেকে আসার সময় কালকে দিদিকে নিয়ে আসছে। এই যে প্রত্যাশা এখনও ঘুমিয়ে আছে। তো আজকে আমি কি রান্না বান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে নিচে সবজি রেখে দিয়েছি, কাটবো। আর দু চুলায়, এক চুলায় ভাত আর এক চুলায় ডাল বসিয়ে দিয়েছি। মুসুরির ডাল রান্না করব আর ঢেঁড়স ভাজি করব, আর হচ্ছে পাঁচ দেশি মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব। তো এই যে মাছগুলো আমি ভিজিয়ে নিয়েছি, বাড়ির থেকে দিয়ে দিছিল। এই যে চচ্চড়ি রান্নার সবজি নিচে আছে। তো আমি ঢেঁড়স ভাজির জন্য ওগুলো কেটে নিয়েছি। দিদি বলতেছে, দিদি আমি বসে আছি, তো সবজিগুলো আমি কেটে দিই। তো এই যে দিদি চচ্চড়ি সবজি আমাকে কেটে দিতেছে। আর এখানে যে প্রত্যাশা এসে, হ্যাঁ কৃপা এসে দুষ্টামি করতেছে। প্রত্যাশা তো এখন তো ঘুমে থেকেই উঠেনি, কিন্তু উনি উঠে গেছে সেই সকালবেলায়। তো এই যে দিদি আমাকে চচ্চড়ির সবজি কাটছে। আজকে চচ্চড়ি রান্না করব হচ্ছে ছিল চাল কুমড়ার আপনার হলো চোচা ছিল, ওগুলা ঝুড়ি ঝুড়ি কেটে আলু, বেগুন, তারপরে হচ্ছে এই পটল, এগুলো সব ঝুড়ি করে কেটে একটা চচ্চড়ি রান্না করব এই দেশি মাছ দিয়ে, খেতে খুবই ভালো লাগে। তো এই যে এখন আমি ঢেঁড়সগুলো ভেজে নিচ্ছি। দিদি ওইদিকে দিদি কাটতেছে, আমি ভাবলাম দিদি কয় যে তাহলে তোর আবার দেরি হয়ে যাবে, এক পাশে তুই রান্না করবে, আমি এগুলো কেটে দিই। মানুষ থাকলে যা আর কি সুবিধা পাওয়া যায়। তো দিদি আসাতে এইটুকু সুবিধা হচ্ছে আমার আজকে। তো আমি যে ঢেঁড়সগুলো ভেজে নিচ্ছি। প্রথমে কড়াইতে যে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো করে ভেজে এখন ঢেঁড়সগুলো ঢেলে দিলাম। তো আজকে উঠছি সকালবেলায়, কিন্তু সকালবেলায় উঠে দেখি যে জল নাই আর কি। তো ওর জন্য রান্না বসিয়ে দিতে একটু দেরি হয়ে গেছে। জানি না আজকে রান্নাটা ভালোভাবে শেষ করতে পারবো কিনা। তো এই যে আমি স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে কৃপা সকালবেলা উঠেই ঘোরাঘুরি শুরু করে দিতেছে। একবার রান্না করে যায়, একবার আমার কাছে আসে, একবার ওর বম্মার কাছে যায়, একবার ওর বাবুর কাছে যায়। এই যে আমার ঢেঁড়স ভাজি কমপ্লিট, নামিয়ে নিয়েছি। এখন এই যে মাছগুলো ভেজে নেব। লবণ, হলুদ, মরিচ দিয়ে দিয়েছি।
ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এখন এই যে মাছগুলো দিয়ে দেব। তো এই যে সবজি কাটা শেষ। তো আমি আবার যে চাল কুমড়া এগুলো আলাদা করে কেটে দিছিল, ওগুলো আবার লবণ দিয়ে একটু মাখিয়ে রাখছি। লবণ দিয়ে মাখিয়ে রাখলে একটু নরম হয়, পরে ধুয়ে রান্না করবো আর কি। এই যে পেঁয়াজ দিয়ে দিতেছি, পেঁয়াজ মাছের সাথে ভেজে ফেলবো।
দিব দিব, দাঁড়াও।
তো এই যে গ্যাস কমে গেছে, এর জন্য ডালের চুলা বন্ধ করে দিয়েছি। এখন মাছ ভাজা শেষ, উঠিয়ে নিয়েছি। এখন এই যে সবজিগুলো দিয়ে দেব। কৃপা অনেকটা ঝামেলা করতেছে আজকে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো দিয়ে দিব। এখন আমি ঢেকে দেব, কারণ চুলার চাপ কমে গেছে। এই যে দেখেন ম্যাডাম কি দুষ্টুমি করতেছে, সেই ভোরবেলায় উঠছে। কত বড় একটা টিপ দিছে দেখেন কপালে।
কি এটা কি বেবি? বেবি এটা? এই, এটা কি? এটা কি তাহলে? হ্যাঁ, এটা কি? এটা বাবু, এটা বেবি, এটা বাবু। এটা আমাকে দিয়ে দিলা? হ্যাঁ, নিয়ে যাই আমি অফিস থেকে, নিয়ে যাই। হ্যাঁ, ঠিক আছে। কি? হুম।
তো এই যে চচ্চড়িটা আমার হয়ে আসছে। ওদিকে প্রত্যাশার বাবাও রেডি হয়ে গেছে। প্রত্যাশার বাবার আজকে অনেকটা দেরি হয়ে গেল, আমার রান্না করতে দেরি হয়ে গেছে। তো এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম, এখন একটু ভাজা ভাজা হলেই নামিয়ে নেব। তো এই যে চচ্চড়ি রান্না কমপ্লিট। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমি এই যে এখন ডাল বসিয়ে দিলাম। প্রত্যাশার বাবা ডাল খেয়ে যেতে পারলো না, ডাল রান্নাটা হলোই না, কারণ ওনার দেরি হয়ে গেছে। তো ভাজি দিয়ে চচ্চড়ি দিয়ে খেয়ে এবং নিয়ে যাবে। এদিকে যে প্রত্যাশা ঘুম থেকে উঠে গেছে। ওর বাবা খেতে বসবে আর কৃপা এখানে এসে বসবেই, একবার দুইবার একটু করে মুখে নেবে মানে ওর বাবুর সাথে। তো এই যে ডাল হতে থাক, আমি এই যে বাসনগুলো ধুয়ে নেই। তো এই যে বাসন ধোয়া আমার হয়ে গেছে, ডালও ফুটে গেছে, এখন হলুদ দেব।
টাটা।
তো এই যে প্রত্যাশার বাবা এখন অফিসে চলে যাচ্ছে।
দুষ্টু করো না।
তো প্রতিদিনের মতো কৃপা দাঁড়িয়ে আছে আর বাবাকে মোবাইল দিতেছে, বলতেছে এই যে আমার ফোন।
যাও। জি, কোথায় যাবো? টাটা। হ্যাঁ, টাটা। খেয়ে নিও সবাই, হ্যাঁ, দুষ্টু করো না। আচ্ছা, বাই।
তো এই যে ডালটা ফুটে গেছে, এখন ডালটা ফোড়ন দেব। তাই পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি। কৃপার ঝামেলা করতেছে। খাবে। তো এই যে তেলে জিরা আর পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। তো ভাজা হলেই ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে দিলাম। তো এই যে অবশেষে সব রান্নাই কমপ্লিট। ঢেঁড়স ভাজি, মসুরের ডাল আর হচ্ছে দেশি মাছ দিয়ে চচ্চড়ি। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এই যে দিদিকে আর প্রত্যাশাকে খাবার দিয়ে দিছি যে তোমরা খেয়ে নাও, কারণ আমার তো দেরি হবেই। আমি কৃপাকে খাওয়াবো, স্নান করব তারপরে। তো এই যে কৃপা অনেক কান্নাকাটি করতেছে, কারণ অনেক সকাল উঠছে, ওর প্রচুর খিদা লাগছে। তো এখন কৃপাকে খাইয়ে নেই। কৃপাকে খাওয়ানোর পরে স্নান দান করে পূজাটা দিয়ে নেই, তারপর আবার স্কুলে যাব।
এই যে কৃপা তার ব্রহ্মার কাছে বসে আছে। আজকে কৃপাকে রেখে স্কুলে যাব, আমি রেডি হয়েছি। এখন ওর বম্মার কাছে রেখে আমি স্কুলে যাব। এই যে প্রত্যাশাও রেডি, আমিও রেডি, আমরা এখন বেরোচ্ছি, স্কুলে যাব। স্কুলে প্রত্যাশাকে দিয়ে আসি। এই যে বাসায় আসছি, বাসায় এসে দেখি আমার মানিক ঘুমিয়ে গেছে। খুব মানে একটু আসতেও দেরি হয়ে গেছে, কারণ কিছু কেনাকাটা ছিল, ওগুলো কিনে তারপরে আসছি। তো এসে দেখি ঘুমাচ্ছে। ওই দেখেন কি সুন্দর টেডি নিয়ে ঘুমাচ্ছে, ঘুমিয়ে গেছে। তো এই যে এইগুলো কিনে আনলাম, এর জন্য একটু দেরি হয়েছে। কৃপাকে নিয়ে গেলে আবার কোনো কিছু নিয়ে আসা যায় না, মানে কষ্ট হয়ে যায়, রাস্তা ভালো না তো, কাজ করতেছে রাস্তায়। তো এই যে মুড়ি নিয়ে আসছি, কৃপার জন্য তাল মিশ্রি নিয়ে আসছি, ডাল নিয়ে আসছি, মরিচের গুঁড়া, তারপর আটা। কৃপার দুধ শেষ হয়ে গেছিলো, এই যে দুধ নিয়ে আসছি, তারপরে সেরেলাক্স নিয়ে আসছি। তো এগুলো এখন একটু গুছিয়ে রেখে নেই, তারপরে খাওয়া দাওয়া করব, কারণ আমি খাওয়া দাওয়া করে যাইনি, দেরি হয়ে গেছিলো, স্কুলের সময় হয়ে গেছিলো, তাই আগে প্রত্যাশাকে স্কুলে দিয়ে আসলাম। তো এই যে এগুলো সব গুছিয়ে নিয়েছি, এখন রেখে খাওয়া দাওয়া করব। তো এই যে চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। কৃপা ঘুম আসছে, দিদি স্নানে গেছে, তো আমি এখন খাওয়া দাওয়া করে নেই। আজকে দেরি হয়ে গেছে, এখন বাজে 11:30। আজকে একটু খাওয়া দাওয়া করতে, রান্না করতে দেরি হয়েছে, সব কাজে দেরি হয়ে গেছে, তাই স্কুলে দিয়ে তারপরে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নতুন আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, প্রত্যাশা কৃপার জন্য সবাই আশীর্বাদ করবেন, যেন ভগবান ওদের ভালো রাখে, সুস্থ রাখে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।